ওমা, গেলাম মলাম আ হু আ আ আ।
হ্যালো, ও সুমাইয়ার মা, না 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 না, ওই ধর্ষণ করা মার্কেটে ড্রেস উঠেছে, ওই ড্রেস তো আমি নেবো না। আমি ড্রেস নিলে জান্নাতি ড্রেস নেবো। আর তুমি যদি কোনো জায়গায় যেতে চাও ওই বুরকা পরে যাবা, তাতে তো সমস্যা নেই। শোনো বাপ, তুমি হয়েছে আমার ছেলে, এই বর্তমানে যে ডেটিং ফ্যাশন গেলা জামা উঠছে, ও জামা কিন্তু তোমাকে আমি কিনে দিতে পারবো না। আমি যেটা তোমাকে কিনে দেবো তুমি সেটাই পরবা। চলো বাপ, বাপ এতখানি রাস্তা আসলাম, আমার মাজা নেই গেছে, মাজাটা জুড়ি নিয়ে এই জায়গাটায়।
আচ্ছা ঠিক আছে আব্বা। আচ্ছা আব্বা, আমি ওই পাশের দোকানে তো ঘড়িটা ফেলতে হয়েছে, তুমি একটু এই জায়গায় বসো, আমি ঘড়িটা কি নিয়ে আসি গিয়ে।
তাহলে তাড়াতাড়ি যাও বাপ, আবার হারিয়ে যেতে পারে।
আচ্ছা ঠিক আছে আব্বা।
বাপ একটু তাড়াতাড়ি আসিস বাপ, পিলাবন আমার কাছে অনেক টাকা আছে।
হ্যাঁ, মার্কেট থেকে বের পড়েছে। ও আচ্ছা আচ্ছা, এখন দেখছি। আসসালামু আলাইকুম মিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হা হা, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
এই তোর কাছে কি আসবে?
ভাই আমার কাছে কিছু নেই, এই কিছু পোশাক আশাক আছে।
দে দে দে। এই আর কি আসবে?
ভাই আর কিছু নেই, এই ব্যাগে কিছু টাকা আর কিছু সোনা দানা আছে।
আ দে দে দে।
কি করি কি করি, বুদ্ধি তোমাকে একটা চালতেই হয়, নাই তো আমার টাকা পয়সা সবই তো চলে যাবে। আচ্ছা ভাই, তুমি আমার একটা মানে ভেঙে দিতে পারবা?
এটা হলে কথা হইলো, তোমাকে এত কিছু দিলি, তোমার একটা মানে ভেঙে দেবো না? হ্যাঁ বলো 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 বলো।
পিলাপন তুই কমে গেলি তাড়াতাড়ি আয়, পিলাপন তুই কমে গেলি তাড়াতাড়ি আয়। আচ্ছা ভাই বলো তো এই মানের উত্তর কি?
আসলে এই মানের উত্তর তো, খুব একটা মাথায় আসছে না।
ভাঙলে পারিয়া বগা কান্দে রে, ভাঙলে পারিয়া বগা কান্দে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ওমা, গেলাম মলাম আ হু আ আ আ।
এই ওইটা মানে না রে, ওইটা আমার ছেলেকে টাকার ফোন দি।
আসলে আমি বোকা, আমি তো শুধুমাত্র চোর, আমি তো জ্যোতিষী না। আমার মতন বোকার বোধহয় কেউ নেই। আসলে একটা বোকা। আহ
এই তুই এত বড় জোয়ান মরদ লোক আর চুরি ডাকাত না করে ইনকাম করে খেতে পারিস নি? হ্যাঁ না রে,
আহ।
আরে হ্যাঁ
হ্যাঁ। ছাড়, ছাড়, ছাড়।
আব্বা এসো।